নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। দুর্গাপুর থেকে দন্ডি কেটে রওনা দিলেন কেরালার আদি যোগী মন্দির। মেদিনীপুর সংলগ্ন ভাদুতলার জঙ্গলে এসবি নিউজের মুখোমুখি হন সেই যুবক। অদম্য ইচ্ছাশক্তি আর ভক্তিভাবকে সঙ্গে নিয়ে দুর্গাপুর থেকে দন্ডি কেটে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে কেরালার উদ্দেশ্যে রওনা দিয়েছে এক যুবক। যাত্রাপথে মঙ্গলবার সকালে ভাদুতলা সংলগ্ন জঙ্গলের কাছে সাংবাদিকদের মুখোমুখি হয় ওই যুবক। তিনি জানান, এটা আমার সাধনার পথ। দণ্ডি কেটে এই দীর্ঘযাত্রা সম্পূর্ণ করাই আমার লক্ষ্য। ভগবানের আশীর্বাদে আমি গন্তব্যে পৌঁছবো বিশ্বাস করি। আর এই অদম্য নিষ্ঠা ও ভক্তিভাব ইতিমধ্যে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। আমরা শুনে নেব যুবকের বক্তব্য।
কোথা থেকে যাত্রা শুরু করেছেন?
দুর্গাপুর,
কত দূর যাবেন?
কেরালা আদিযোগী।
কত আহ, কত কিলোমিটার রাস্তা?
দু হাজার পঞ্চাশ।
মানে হঠাৎ করে এই ইচ্ছাটা জাগলো কিভাবে?
মানসিক ছিল।
আচ্ছা, ও, কোনো সমস্যা হয়নি রাস্তায়?
না,
কেম- কেমন লাগছে?
রাস্তায় ভালোই হেল্প পাচ্ছি।
দুর্গাপুর থেকে এতটা যে এলেন, মানে আহ, উম, কিভাবে এলেন? কোনো রাস্তায় কোনো সমস্যা বা কিরকম কি হলো?
বাঁকুড়া হয়ে এসেছি, কোনো সমস্যা হয়নি।
মানুষ কি বলছে রাস্তা ধারে মানুষ যাচ্ছেন আপনি?
মানুষ বলছে যে এত দূর যেতে পারবি কি পারবি না, অনেকজন অনেক কিছুই বলছে।
আপনার কি মনে হচ্ছে? আপনার মনেটা কি হচ্ছে, পারবেন? কতদিন সময় লাগবে মোটামুটি?
তিন বছর।
তিন বছর। আচ্ছা দাদা, ধন্যবাদ। আপনার নাম?
শিবাজি, দুর্গাপুরে।
বাড়ি? ধন্যবাদ।